জামাত এবং চরমোনাই সহ ইসলামপন্থী দলগুলার যে একটা একতা হয়েছে, তারা কিন্তু সরকার গঠন করবে যদি এই পজিশনটা তারা ধরে রাখতে পারে। তাদের মধ্যকার হচ্ছে এখন পর্যন্ত কিন্তু কিন্তু জোট হয় নাই, কিন্তু তারা হচ্ছে আসন ভিত্তিক মানে একটা বিষয় তারা সামনে আনছে। অর্থাৎ যেখানে হচ্ছে জামাত ইসলামের প্রার্থী থাকবে সেখানে চরমোনাইয়ের কোনো প্রার্থী দিবে না, অথবা ইসলামপন্থী কোনো দলেরই কিন্তু কিন্তু প্রার্থী থাকবে না। তো সেই এইভাবে হচ্ছে যেখানে হাত পাখা প্রতীকের প্রার্থী থাকবে সেখানে হচ্ছে জামাত ইসলাম বা অন্যান্য কোনো দলের প্রার্থী থাকবে না। যেখানে খেলাফত মজলিসের প্রার্থী থাকবে সেখানে হচ্ছে অন্য কোনো ইসলামপন্থী দলগুলোর, অর্থাৎ ইসলাম নামযুক্ত কোনো দলের প্রার্থী থাকবে না। তো এই যে একটা অবস্থা, তারা হচ্ছে যেখানে যাদের প্রার্থী দিবে তাদের প্রার্থী অবশ্যই স্ট্রং থাকবে এবং সেইখানে হচ্ছে বেসিক্যালি টোটালি একেবারে সব টাইপের মানুষ তাদেরকে কিন্তু সাপোর্ট দিবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা পতনের পরবর্তীতে হচ্ছে বিএনপি একটা দুর্বলতাতে মানে পরিণত হয়েছে। সেটা হইতেছে যে তারা তাদের যে বিষয় কার্যক্রম তারা কিন্তু হচ্ছে তৃণমূলকে কন্ট্রোল করতে পারে নাই। তো সেই জায়গা থেকে বিএনপির প্রতি প্রায় অতিষ্ঠ জনগণ, সেই জায়গা থেকে হচ্ছে এই চান্সে তাদের হচ্ছে সরকার গঠন করার মতো একটা শক্তি এবং সামর্থ্য কিন্তু তাদের হবে। তো এই অবস্থা থেকে তারা হচ্ছে বিএনপি কিন্তু অলরেডি তাদেরকে হচ্ছে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাচ্ছে। তো সে জায়গাতে আমি সেই জায়গা থেকে বলতে চাই, যদি এই প্রলোভনে পা না দিয়ে হচ্ছে তারা যেই কমিটমেন্টের উপরে আছে, অন্তত জোট না হলেও যদি আসন ভিত্তিক তাদের হচ্ছে আসন বিন্যাস করে, তাহলে হচ্ছে তারাই কিন্তু সরকার গঠন করতে পারবে। তো সেটাই কিন্তু মূল বিষয়। এবং সরকার গঠন করার মতো এবিলিটি কিন্তু বাংলাদেশে তাদের আছে এবং পরিস্থিতি তাই বলছে। জাস্ট বিএনপির প্রলোভনে পা পা না দিলেই হয় আর কি। যাই হোক, আপনার মন্তব্য জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার মূল্যবান মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।